কি আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ আমি আমি চাই চাই প্রতিটা মানুষ সুখে। বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো তারে আমি চাই কাটবে না রাত কখনো কারো অনাহারে আমি চাই ভিক্ষুক হয়ে ঘুরবে না কেউ কারো তারে আমি চাই কাটবে না রাত কখনো কারো আনাহারে আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দ্বারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই মাজলুমেরা ফেলবে না আর চোখের পানি আমি চাই কোটের দ্বারে কাঁদবে না বিচারের বাণী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই ধর্ষিতাpon কাটবে না আর অন্ধকার আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তওবা করে আমি চাই ধর্ষিতাpon কাটবে না আর আমি চাই সন্ত্রাসীরা ভালো হবে তৌবা করে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ সিনি মিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিন কথার আওয়াজ এত আসতে হলি হবে আমি চাই অধিকার নিয়ে খেলবে না কেউ চিনিমিনি আমি চাই বুঝবে সবাই থাকবে না কেউ চিরদিনী আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সাংবাদিকে সত্য কথা লিখুক সবে আমি চাই চ্যানেলগুলো সত্য প্রচার করুক হবে আমি চাই সাংবাদ সবেম আমি চাই চ্যানেলগুলো সত্যপ্রচার করুক হবে আমি চাই তা তার দেশের চ্যানেল দুটো বন্ধ হবে আমি চাই সিলামই টিভি চ্যানেল খোলা রবে আমি চাই স্টার জল সাসি সিনেমা বন্ধ হবে আমি চাই সিলামই টিভি চ্যানেল খোলা রবে আমি চাই বাংলাদেশে কি রে কথা বলে না আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলেমিশে থাকবে সুখে আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই আলেম যারা থাকবে দেশে মুক্ত তারা আমি চাই মুফাসসিরের কণ্ঠে কোরআন শুনবে ধরা আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিড়েম আমি চাই কোরআনের পাখি মদের মাঝে আসবে ফিরে আমি চাই কারাগার থেকে ফিরবে আমার ভাইয়েরা নিেম আমি চাই পাখি মাঝে আসবে বাংলাদেশে আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে আমি চাই সংসদ থেকে বলবে সবাই কথার কথা আমি চাই নেতারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই সংসদ বলবে সবাই খোদার কথা আমি চাই নে তারা সবাই মুছে দেবে দুঃখের ব্যথা আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সঙ্গে নিয়ে আমি চাই আইন হবে আল কোরআনের বিধান দিয়ে আমি চাই থাকবে মানুষ শান্তি ও সঙ্গে নিয়ে আমি চাই বাংলাদেশে কাঁদবে না আর কেউ তো দুঃখে আমি চাই প্রতিটা মানুষ মিলে মিশে থাকবে সুখে চান কি না কোরআনের আইন কায়েম হইলে শান্তি আসবে না আসবে না কবির বিন সামাদ জেনা করেছে ধর্ষণ করেছে ধরা খেয়ে গেছে তারপরে যেভাবে পোস্টার দেখেছেন এইভাবে ছবি ছাপানো হবে এখানে অ্যাডভোকেট রকনুজ্জামান ভাইয়ের ছবি থাকবে উনি রায় দিয়েছে যে মাজা পর্যন্ত পুঁতিতে কষ্টি হবে ভাই রায় দিয়েছে আর কবির বিন সামাদের মাজা পর্যন্ত গাড়া হবে দুটো ছবি দেখে সবাই আসবে আসার পরে যখন মাজা পর্যন্ত কেড়ি দিয়ে সুন্দর করি সারি দিক থেকে ইট পাথর মেরি আমার কিল্লা ফতে করে দেবে এই অবস্থা দেখার পরে এখানে যত যুবক আছে এরা গার্লস স্কুলের সামনে দিয়ে কোনো দিন বাড়ি যাবে না গার্লস স্কুলের সামনে তো তা যাবে না যে বাড়ি ভাই মানুষ আছে ওই মুখো ওই পথে হাঁটাই নয় যাবে না মানে আমি মাঝে মাঝে ওই কারেন্টের খুঁটিতে দেখি লেখা রয়েছে হাজাম ফোন নাম্বার তো হাজাম ফোন নাম্বার দেখি আমার ভয় হয় যে হিন্দুরে না দেখি দেখি তোর মারে যে আমাকে আমার ধরি কেটে দিলে হয় তাই না বলা যায় না এটা হাজাম পাড়ায় এক আমার এক বন্ধু আছে ও কয়ে আমি হাজাম পাড়ায় যাইনি হাজাম পাড়া থাকে না হাজাম পাড়ায় যায় না ভয়তে বোঝেন না সমস্যা তো হতেই পারে তো এই জন্যই ওই যাই হোক এখন এই যে ভয়ে আপনারা মনে করেন যে না জানি যদি আমরা গার্লস স্কুলের সামনেতে যাই আর কেউ যদি আই লাভ ইউ কই বসে হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি ফুল নিয়ে মোটর সাইকেলের পিছনে গিয়ার মারা ও রোজা থাকবে ফেব্রুয়ারি রোজা ডার্লিং ফোন দেবে হ্যালো তুমি কোথায় আমি গদ খেলে এসে বসে আছি কবে আমি রোজা ইফতার না করি বেরোতে পারবো না কারণ হইলো ওই যে মাজা পর্যন্ত গাড়িতে কষা হবে কি এই হ্যালো পাকা বা মোটর সাইকেলের পিছনে নিয়ে গিয়ার দায়িতা মানে থামা থামি নেই আমার কাছে বন্ধু জিজ্ঞেস কাছে সমস্যাটা কি এত জোরে না চালালি কি হয় আমি খুব পাওয়ার ব্যাংক আছি তো চার্জ ফুল হবে না কি তো এই জন্যে আমাদের যাই হোক আমি সময় বেশি নেবো না কারণ আমার উস্তাদ বসা আমি কয়েকটা সঙ্গীত শোনাই হুম তো মোবাইল তো থাকতে দিতে হবে একটু আপনার নাম করেন কেন বিএনপির মতো কথা বললেই হবে হ্যাঁ মাঝে মাঝে একটু সুযোগ করিয়ে দেবেন মানুষ একটু তারা এদেরও তো কাজ করা লাগবে ঠিক কি না এখানে ভাই বলেছেন যে আমি দলমত নির্বিশেষে সবার চেয়ারম্যান হয়ে বাঁচতে চাই ঠিক না আমরাও দলমত নির্বিশেষে আমরা কিন্তু সবসময় বলি আমাদের কোনো মার্কা নেই কোনো প্রতীক নেই আমি এই নিয়েও একটা গান লিখিলাম আপনাদের শোনাবো নাকি প্রশ্ন করে বিএনপি নাকি আছ তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে প্রশ্ন করে বিএনপি নাকি আছু তুমি অমিতে কেউ বা বলে জামাতে নাকি আছ তুমি হেফাজতে আমি বলি মুসলিম আমি ইসলাম নিয়ে আছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো মত না আমায় দিও না আমি না আমি সশ না ঠিক আছে তো মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি রবের ভালোবাসা পেতে কাঁধে দুটি আখি কোরানের আইন মানবের তরে জেনেছি আমি তাই দিনের কথা সদাই বলে যাই মানুষের গড়া আমি করি না মাখামাখি রবের ভালোবাসা পেতে দুটি আখি কোরানের আইন মানবের তরে জেনেছি আমি তাই ইকামতে দিনের কথা সদাই বলে যাই হুকুম মানি আল্লাহ তালার পৌঁছাতে তার কাছাকাছি মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই না আমায় কা আমি নাঙ্গল না, আমি ধানও কাটি না জালিম জুলুম করে দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে কোরানের খাদেম নির্যাতিত ভাঙে ধরে বাদ, তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ যেখানে জালিম জুলুম করে মাজলুম কাদে দুঃখে সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে করমের খাদে নির্যাতিত ভাঙে ধরছে তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচ্ছি মানব সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি ও ভাই ট্যাগ না আমায় মার না আমি না আমি দাডি পাল্লারো না